কেউ বিগত চল্লিশ বছর ধরে তুলে রেখেছেন হাত আবার কেউ গত তিরিশ বছর ধরে দাঁড়িয়েই রয়েছেন কারো জটায় লাগানো রয়েছে ৪৫ কেজির রুদ্রাক্ষ কেউ আবার সদা সর্বদা ঘোরেন কুড়ি কেজির চাবি হাতে নিয়ে কারো শখ বরফ গলা জলে স্নান করা কেউ আবার ৩২ বছর স্নানই করেননি সব মিলিয়ে প্রয়াগরাজে চলতি মহাকুম্ভের আসর যেন অদ্ভুত ক্ষেত্র তাদের দেখার জন্য দেশ বিদেশের বহু মানুষ প্রবল উৎসাহে ভিড় করছেন তেমনই এক বাবা হলেন কাঁটা বাবা বিহারের বাসিন্দা রমেশ কুমার মাঝি ওরফে কাঁটা বাবা বাবলা গাছের ভয়ঙ্কর তীক্ষ্ণ কাঁটার ওপরে চোখ বন্ধ করে বসে তপস্যা করেন কাঁটা বাবার এই অদ্ভুত তপস্যার ধরন দেখতে রীতিমতো ভিড় জমিয়ে রেখেছেন ভক্তরা এমনই হাজার এক সাধুর সমাগমে রীতিমতো জমজমাট এবারের মহাকুম্ভ तो क्या कांटे आप कुछ नहीं रहे सब भगवान के महिमा हैं उसको पूजा करता हूँ गुरु की सेवा करता हूँ गुरु ने ज्ञान दिया गुरु सुश्रवा दिया हमको कब से काटों से लेते हैं आप ये आज ४६ साल हो चुका हर हूं। तो है हर साल लगाता हूँ कहाँ कहाँ जाते हैं आप कहाँ कहाँ जाते हैं आप जा जाते हैं उज्जैन जाते है नासिक जाते हैं हरिद्वार जाते हैं गंगा सागर जाते हैं पे लेट कर आप से साधना करते हैं, इसका लाभ क्या होता है लाभ होता मैं करता हूं है शरीर का अपने शरीर हूँ लाभ मरीज है, डॉक्टर के पास जाते हैं दवा खाते हैं, सही रहता हम साधु हैं, तपस्या करता हूँ ন্যায় কর্তব্য ہے তপশ্চারনা। তারোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। 12 বছর পর মহাকুম্ভের মেলার আয়োজন করা হয়। আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মহাকুম্ভ। এবছর মেলায় প্রায় 45 কোটি ভক্তের সমাগম হতে চলেছে বলে সমীক্ষা প্রকাশ করেছে উত্তর প্রদেশ সরকার। গঙ্গা, যমুনা ও সরস্বতির সঙ্গমে স্নান করছেন লক্ষ লক্ষ পূন্যার্থী। Bureau Report 1 India Bangla